নমস্কার, welcome back to our channel. আজকে আমরা আমাদের আবাহনী সিরিজের 10th episode এবং এবছর দুর্গাপুজোর সিরিজের লাস্ট এপিসোড নিয়ে আজকে আমরা হাজির হলাম। তো আজকের এপিসোডটাও আজকে থাকছে যে কুকিংয়েরই ওপর। তো মা আপনাদেরকে সুইট ডিশ দেখিয়েছিল, ডেজার্ট, একটা সন্দেশ। আর আজকের যে রেসিপি, আজকের আমাদের রেসিপি ম্যান হচ্ছে নীল। তো নীলের মুখ থেকেই আপনারা শুনে নিন যে আজকে ও কি বানাতে চলেছে।
তো আজকে আমি বানাচ্ছি হচ্ছে দই চিকেন। তো ভাবছিলাম যে কী বানাবো না বানাবো, অনেকক্ষণ ধরেই মানে ভাবছিলাম কী বানাবো। তো মানে ঘরোয়া উপকরণ দিয়ে কী মানে ঝটপট বানানো যায় সেটাই ভাবছিলাম। তো তারপরে সাডেনলি মাথায় আইডিয়া এলো যে দই চিকেনটা কোনো দিন বানাইনি, তো ওটাই বানিয়ে দেখি। তো আর ওয়েট করবো না বেশিক্ষণ, আপনাদের আর বেশিক্ষণ ওয়েট করাবো না। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই।
একদম, চলুন তাহলে আর বেশি বকবক না করে চটপট কিচেনে চলে যাওয়া যাক। তো আমরা চলে এসেছি এখানে আমাদের কিচেন, আমাদের তো ওপেন কিচেন। আর আপাতত আমরা ডাইনিং টেবিলে বসে আছি। নীল সব ইনগ্রেডিয়েন্টস নিয়ে এখানে হাজির। সো নীল, বলো কি কি ইনগ্রেডিয়েন্টস আছে?
তো এখানে আমাদের ফার্স্ট মানে দই চিকেনের জন্য প্রথম যে ইনগ্রিডিয়েন্ট, তার মধ্যে ডেফিনেটলি চিকেন যেটা, তো সেখানে চিকেনটা এখানে লাগছে। এখানে আমি 500 গ্রামস অফ চিকেন নিয়েছি। এটা আপনারা আপনাদের মতন মানে পিস করে নিতে পারেন। আমি এরকম মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজের মতন একটা পিস করেছি এটা। আর তার সাথে লাগছে হচ্ছে পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আর একটুখানি ধনে পাতা। আর এখানে মানে ফোড়ন দেওয়ার জন্য এখানে লাগছে হচ্ছে একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, আর সামান্য হাফ চামচ মতন মানে হাফ টিস্পুন হচ্ছে মৌরি।
আমি একবার ক্লোজার লুক দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এইগুলো হচ্ছে ইনগ্রেডিয়েন্টস, এগুলো লাগছে।
আর কিছু লাগবে যেরকম হচ্ছে আমাদের ধনের গুঁড়ো, মানে যেটা হচ্ছে আপনাদের কোরিয়ান্ডার পাউডার, আর হচ্ছে জিরের গুঁড়ো যেটা হচ্ছে কিউমিন পাউডার, আর এখানে হচ্ছে গোলমরিচ গুঁড়ো আছে, দেখতে পাবেন হয়তো আপনারা। আর এখানে আছে কাজু বাটা, এখানে হচ্ছে আদা বাটা, এখানে হচ্ছে রসুন বাটা, আর এটা হচ্ছে কস্তুরি মেথি, আর নুন তো অ্যাজ ইউজুয়াল লাগবেই, এটা তো কিছু বলার নেই।
এই যে এইটা হচ্ছে নুনের ডিব্বা।
যাই হোক, নুনটা একবার দেখিয়ে দিই, আমাদের ডিব্বাটা তো খুব সুন্দর, তাই জন্য। তো আর টাইম ওয়েস্ট করবো না, তো এবার আপনাদেরকে প্রসেসিংটা দেখাতে থাকি, আপনারা ততক্ষণ দেখতে থাকুন।
তো এখন চলুন ফটাফট চপিংগুলো নীল করছে, সেগুলো করে নেওয়া যাক। চপিং তো আমাদের ডান, এবার নেক্সট কি করবে বলো?
নেক্সট এবার করবো হচ্ছে ম্যারিনেশন। কিন্তু ম্যারিনেশন করার আগে একটা জিনিস বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে মানে টক দইটা যেটা দেওয়া দরকার, সেটাই মেন যেটা ইনগ্রেডিয়েন্ট সেটাই ভুলে গেছি।
মেন যেটা জিনিস,
এখানে আমি যেহেতু 500 গ্রাম চিকেন নিয়েছি, সেই জন্য আমি এখানে 150 গ্রামস অফ tok doi নিয়েছি, আর ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখুন এরম এরম হ্যাঁ এরম স্মুথ টেক্সচার হবে এটার।
যাতে কোনো লাম্পস না থাকে।
যাই হোক, এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিই। তো এবার সবচেয়ে প্রথম আমি দেবো হচ্ছে এখানে আপনার একটু রসুন বাটা, মানে এটা আন্দাজ মতন, কিন্তু আপনারা আপনাদের মতন, একটু আদা বাটা,
মানে আপনাদের যতটা পরিমাণ চিকেন সেই অনুযায়ী আপনারা আন্দাজ মতো দেবেন রসুন বাটা এগুলো।
আর দেবো হচ্ছে একটু নুন। নুনটা মানে বেসিক্যালি পরেও লাগবে, এটা জাস্ট ম্যারিনেশনের জন্য দিচ্ছি বলে, মানে পরে যেটা যা হয় স্বাদ মতন। আর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো, খুব বেশি না, অল্পই। ব্যাস, এটাই হচ্ছে ম্যারিনেশনের মানে টোটাল জিনিস। নুন, গোলমরিচ, আদা রসুন বাটা, বাস, আর কিছু না। এর মধ্যে কোনো লেবু বা কোনো ভিনিগার কিচ্ছু যাবে না। তা এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নিই। এখানে ম্যারিনেট করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে উইথ বোন নিয়েছি, আপনারা চাইলে বোনলেসও নিতে পারেন, কোনো ব্যাপার না।
এবার এটাকে একটু রেস্টিং করতে দিই 10 থেকে 15 মিনিট। আরও যত বেশি রাখতে পারেন তত বেশি ভালো হবে, কিন্তু যেহেতু টাইমটা শর্ট সেই জন্য আমি অত বেশিক্ষণ রাখছি না। তো এবার আস্তে আস্তে করে এবার চলে যাই হচ্ছে আমাদের রান্নার দিকে। সেখানে কী কী করতে হবে না করতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো 15 মিনিট একটু রেস্টিং টাইম নিক চিকেনটা, তারপর আপনাদের কাছে আবার ফিরে আসছি।
তো এই আইটেমটা হচ্ছে এমন একটা আইটেম যেটা হচ্ছে অ্যাজ আ সাইড ডিশ আপনারা অনেক কিছু জিনিসের সাথেই খেতে পারবেন, যেমন রুটি, পরোটা, এগুলোর সাথে তো দুর্দান্ত যাবে। মানে আমরাও যেমনি
রুটি পরোটা, লাচ্ছা পরোটা, তন্দুরি রুটি, যাই হোক রুটি পরোটা যেটা একই ব্যাপার হয়।
একদম মানে যে কোনো রুটি পরোটা জাতীয় জিনিসের সাথে মানে অ্যাজ আ ডিনার আপনারা খুব ভালোভাবেই খেতে পারেন।
হ্যাঁ, আর রাইস আইটেম যদি হয় সেটা বলতে গেলে হচ্ছে আপনাদের বাসন্তী পোলাও, আর না হলে আর এটা কি, ইয়েস, বিরিয়ানির সাথেও খেতে পারেন।
বিরিয়ানি সবার ফেভারিট।
এবার সেটা আপনাদের ব্যাপার, আপনারা আপনাদের মানে কম্বিনেশন করে আপনারা খেতে পারেন।
হ্যাঁ, কিন্তু এটা সাদা ভাতের সাথে কিন্তু যাবে না। তো যেহেতু এটা একটু মানে গ্রেভি গ্রেভি আইটেম, হ্যাঁ রিচ আইটেম, তো যে কোনো জিনিসের সাথে সাইড ডিশ হিসেবে it will go মানে ভেরি গুড।
একটু রিচ।
হুম, আমাদের পুটকুসোনাকে আজকে ভালো করে ক্লিন করানো হয়েছে ড্রাই শ্যাম্পু দিয়ে বহুদিন বাদে, মানে আমি টাইমও পাচ্ছিলাম না সেটা।
ইয়েস,
এখন তিনি খেলার মোডে আছেন। মজা ঝাঁকড়ু হয়ে গেছে।
খেলার মোডে বেসিক্যালি না, বেসিক্যালি মানে চিকেন হচ্ছে তো সেই জন্য মানে চিকেনের একটা চিকেন ওয়ার্ডটা শুনলেই ওর একটা মনের ভেতরে কিছু একটা করে, মানে এক্ষুনি সব খাবো এক্ষুনি সব খাবো এরকম ব্যাপার।
হ্যাঁ, মানে নাকটা শুক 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 করছে।
যাই হোক, মানে আজকে ক্লিন করানো হয়েছে জাস্ট because অনেক দিনই ক্লিন করানো হয়নি সত্যি কথা বলতে।
মানে আমরা সময় পাচ্ছিলাম না, এক সপ্তাহ হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, আমরা কাজে একটু ব্যস্ত ছিলাম বলে। তাই ডেফিনেটলি পুজো তো আসছেই, আর পুজো আসলে ওকে একটু হালকা ফুলকা কিছু একটা গ্রুমিং টুমিং করে দেওয়ার একটা ইচ্ছে আছে, দেখা যাক। তো ডেফিনেটলি হ্যাঁ, আপনারা কমেন্ট বক্সে লিখে জানান যে আপনাদের মানে শপিং কত দূর এগোলো, আর এখনও কি পুজো প্যান্ডেল দেখতে কি শুরু করেছেন না না করেননি। এদিকে তো শ্রীভূমি তো অলরেডি তো ওপেন করেই দিয়েছে।
শ্রীভূমি শুধু না, আজকে আমরা যে ডেটে শ্যুট করছি আজকে হচ্ছে 22 সেপ্টেম্বর, আজকে আরো অনেক প্যান্ডেলই উদ্বোধন হয়ে যাচ্ছে।
নো আচ্ছা, আমি সেটা জানি না। আমি তো যখনই টিভি খুলছি বা ফোন খুলছি তখনই আমি শ্রীভূমি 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 এটাই খালি দেখে যাচ্ছি। তো যাই হোক, প্রায় এখন শ্রীভূমির যা পরিস্থিতি দেখছি, মানে আজকে যা দেখলাম, লাস্ট যা নিউজ দেখলাম, মোটামুটি অষ্টমী নবমীর মতন যেরকম ভিড় হয় অলরেডি সেরকম ভিড় হতে স্টার্ট হয়ে গেছে। তা দেখা যাক আমরা কোন দিনকে গিয়ে হল মানে আফটার অল গিয়ে দেখতে পারবো শ্রীভূমিটা। তো দেখা যাক সেটা। খায় চিকেনটা?
কি হয়েছে?
কে চিকেন খায়?
কে চিকেন খাবে? তুমি খাবে? চিকেনের নাম শুনে এত এক্সাইটমেন্ট। হ্যাঁ হ্যাঁ,
কে চিকেন খাবে? কে চিকেন খাবে?
চিকেন ফঞ্জো, এই যে এসো, খাবে, এসো, চলো চলো চলো।
চলো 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 চিকেন খাও, চলো আসো, এসো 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 এসো, আচ্ছা এসো এসো এসো।
চিকেনের নাম শুনলেই গান, চিকেনের নাম শুনলেই গান। একটা খাউনতে বাচ্চা, একটা খাউনতে বাচ্চা। So we are back after 15 minutes. তো এবার চলুন চিকেনটাকে ফ্রাই করে নেওয়া যাবে, তার জন্য এবার কিচেনেই দেখা হচ্ছে। তো এখানে আমাদের প্যান রেডি, ফ্রাই প্যান।
আর এখানে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি।
এবার এখানে কি দেওয়া হবে? হোয়াইট অয়েল।
সাদা তেলটা নিচ্ছি তার কারণ হচ্ছে এটাতে চিকেনটাকে ভাজবো কিছুক্ষণ, খুব বেশি না,
এটা কি তেলটা কতটা পরিমাণ কি দিতে হবে সেটা বলো।
মোটামুটি 200 ml এর মতন,
ওকে,
নিয়ার অ্যাবাউট 200 ml। এবার তেলটা মানে ভালো করে গরম হোক, আর এই তেলেই বাকি রান্নাটা হবে। তো এবারে এক এক করে চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি, মানে ফ্রাই করার জন্য হালকা করে।
তো চিকেনগুলো তো ফ্রাই হচ্ছে, আমি পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু পাশে দাঁড়িয়েও আমার স্মেলটা দারুণ লাগছে। মানে যেমনি ফ্রাইড চিকেন বা চিকেন পকোড়া ভাজলে যেরকম লাগে না একটা স্মেলটা, I think because of the গোলমরিচ, মানে ভালো ভালো যে জিনিসগুলো দিয়ে ম্যারিনেট করা হয়েছে, আর গোলমরিচ দেওয়া থাকলে দেখবেন ফ্রাই করলে একটা সুন্দর স্মেল আসে। তো এখানেও সেই জিনিসটা হচ্ছে আর কি। তো কতটা ফ্রাই হলো?
এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখানে আরেক পিঠ ভাজা হচ্ছে। খুব একটা বেশিক্ষণ ভাজতে লাগবে না, দেখতেই পাচ্ছেন এরকম লালচে লালচে ভাব কিছুটা হয়ে আসলে তুলে নিতে হবে আমাদের।
মানে গোল্ডেন ফ্রাই করতে হবে, তাই তো?
না একদম গোল্ডেন ফ্রাইড না, হালকা লাইট গোল্ডেন।
এখানে এখন দেখতে পাচ্ছেন যে খানিকটা চিকেন এখানে ফ্রাই করা হয়ে গেছে, অলরেডি রাখা রয়েছে, আর এখনো খানিকটা চিকেন রয়েছে। এইটা ফ্রাই করা হয়ে গেলেই দেন আমরা চলে যাব হচ্ছে গ্রেভিটা প্রিপেয়ার করার জন্য।
তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে, মানে এটা 40% ডান হয়ে গেছে। আর গরমে গরমে থাকতে থাকতে অনেকটাই আবার মোটামুটি 70% মতন ওটা অটোমেটিক মানে ওটা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এবার গ্রেভি প্রিপারেশানটা স্টার্ট করব।
তার জন্য আমাদের কি কি দিচ্ছ? কি
হ্যাঁ, তার আগে আমি যে ফোড়নটা দিচ্ছি সেটা হচ্ছে দারচিনি, দুটো এলাচ দিয়ে দিলাম, দুটো লবঙ্গ, আর হচ্ছে একটা গোটা শুকনো লঙ্কা।
এখন আর কিছু না, মানে এই যে এক একটা স্টেপ আপনাদেরকে দেখাবো, আপনারা ফলো করবেন, সব কিছু একবারে দিয়ে দেবেন, দেখে নিন তারপরে।
এটা আগে দিয়ে তেলটা নাড়লে কি হবে, স্মেলটা ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আগে যখন স্মেলটা উঠে আসবে তখন আমরা আস্তে আস্তে করে বাকিগুলো দিতে থাকবো।
হুম।
দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেখবেন, আমি এখানে কিন্তু অন্য কোনো তেল কিন্তু ইউজ করিনি, যে তেলটা দিয়ে চিকেন মানে ফ্রাই করা হয়েছে ওই তেলটাই ইউজ করছি।
কারণটা বলে দাও।
কারণটা ওই তেলেই করলে কি তাহলে মানে টেস্টটা মানে ভালো আসে, ওই জন্য।
হুম।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো হালকা করে, খুব একটা ব্রাউন করতে হবে না। এবার তার সাথে গ্রিন চিলি দিয়ে দেবো। এবার গ্রিন চিলিটা আপনাদের আন্দাজ মতন, কে কিরম ঝাল খান সেই অনুযায়ী, আমি একটু ঝাল কমই খাই সেই জন্য।
শুধু তুমি না, আমরা সকলেই ঝাল কম খাই, তুমি একটু বেশি কম খাও, যাই হোক। মানে ঝালটা তো যার যার পরিমাণ অনুযায়ী সে অনুযায়ী খায়।
সেটাই। তো আপনারা হয়তো এটা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই যে চিকেনটা হচ্ছে, এই চিকেনটায় কোনো হলুদ দেখলাম না, কোনো লঙ্কার গুঁড়ো দেখলাম না, মানে সেটা কেন? হ্যাঁ, সেটা কারণ হচ্ছে আপনারা দিতেই পারেন, সেটা একটা অন্যরকম টেস্ট, কিন্তু আমি যে দই চিকেনটা বানিয়েছি সেটা টোটালি হোয়াইট গ্রেভি হবে, একদম হোয়াইট না, মানে হালকা একটু বাদামি মানে কালার হবে, সেই জন্যে। মানে হলুদ লঙ্কাটা ওটা অপশনাল, ওটা তো মানে যদি বানানো হয় তো সেটা ওই সেই চিকেন কষা টাইপই মনে হবে সেখানে, তো কিছু তো একটু ডিফারেন্ট ডেফিনেটলি সেখানে হওয়া উচিতই, সেই জন্যই আর কি। তো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, খুব একটা বেশি ভাজতে লাগবে না। এবার এখানে মৌরিটা দিয়ে দিচ্ছি, মৌরিটা কিন্তু গোটাই যাবে এখানে, হাফ টিস্পুন মৌরি।
মৌরিতেও কি স্মেল হয়?
হ্যাঁ, মৌরিতে খুব ভালো স্মেল হয়।
ওকে।
আদা রসুন পেস্টটা দিতে হবে। তো এটাকে একটু মানে এর যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায় সেইভাবে ভেজে নিতে হবে।
স্মেলটা যা আসছে না, দুর্দান্ত।
আর এখানে আঁচটা একটু হালকা কম করেই রাখবেন, নাহলে যদি পুড়ে যায় তখন আরও বাজে হবে জিনিসটা।
হুম।
দেখতে পাচ্ছেন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আর যে কাঁচা গন্ধটা মানে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটাও চলে গেছে। তো এবার এখানে অলরেডি তো মৌরি দিয়ে দিয়েছি, আর তার সাথে হচ্ছে একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, বেশি না, হাফ টিস্পুন মতন। এবার এটাকে আরেকটু এ করে নেবো।
এবার এই যে কাজু বাটাটা দিয়ে দেবো। এবার কাজু বাটাটা যখন দেবো তখন কিন্তু আঁচ একদম কমে থাকবে, একদম লো ফ্লেমে। আর এখানে কোনো রকম কোনো জল ব্যবহার এখন অবধি হবে না, যা জল বেরোনোর সেটা চিকেন থেকেই বেরোবে। যখন চিকেনটা আস্তে আস্তে যখন কুক হতে থাকবে তখনই যা বেরোনোর বেরোবে, আমরা কোনো জল এখানে অ্যাড করব না।
তাহলেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হবে জিনিসটা, যেহেতু নিজের থেকেই জল বেরিয়ে সেটা দিয়েই হবে।
তো এখানে দেখতেই পাচ্ছেন মানে তেলটা অলরেডি বেরিয়ে এসছে কষাতে কষাতে। এবার এর মধ্যে আমরা চিকেনটা অ্যাড করে দেবো। এবার এই চিকেনটার সাথে মানে এই যে কাজু বাটা বা এই যে মশলাটাকে ভালো করে মিক্স আপ করে নেবো এখন। তো এখানে আমি নুনটা অ্যাড করে দিয়েছি, সেটা আপনার স্বাদ মতোই দেখে নেবেন মাঝে মাঝে।
নিয়ে নেবে।
তো এবার এই দইটা অ্যাড করে দিচ্ছি, দেখুন। আর ফ্লেমটা আমি কিন্তু এখন অবধি লোই রেখেছি, কিনা লোই রাখতে হবে, নাহলে দইটা পুড়ে যাবে। পুরো দইটাই দিয়ে দিলাম।
কি সুন্দর দেখতে লাগছে বলুন তো, এরকম স্পাইসি জিনিসটার ওপর হোয়াইটিশ জিনিসটা হলে I think দেখতে দারুণ হবে। কি বলো তুমি?
একদমই তাই। আপনার মানে আমরা কথা বলছি তাই আপনারা নিজেরা যখন জিনিসটা বানিয়ে খাবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে জিনিসটা কেমন হয়েছে। এবার এটাকে ভালো করে মিক্স আপ করে নিই। এখান থেকে অলরেডি জল আসতে স্টার্ট করে দেবে কিছুক্ষণ ফুটলেই গ্রেভি।
একে তো এত ধরনের মশলা অ্যাড করা হয়েছে, তার সাথে আবার দই দেয়া হচ্ছে, তো ন্যাচারালি বুঝতেই পারছেন যে স্মেলটা।
আর এখানে আমি যেটা বারবার বলছি, এখানে আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, যা জল বেরোনোর ওটা অটোমেটিক বেরিয়ে আসবে চিকেন থেকে।
একদম। আর আপনারা এখানে ইয়েলোইশ টিঞ্জ দেখে ভাববেন না যে এখানে কিন্তু হলুদ অ্যাড করা হয়েছে, একদমই হলুদ অ্যাড করা হয়নি, আপনারা সেটা দেখেছেন।
এটা অ্যাকচুয়ালি মানে তেলের কালারটা, তেল বা মশলা যেটা আমরা দিয়েছি, মানে ধনের গুঁড়ো যেটা দিয়েছি সেটাতেই কালারটা এসছে।
এক্স্যাক্টলি।
ওর আমি যেটা আগেই বলেছি আপনাদের যে এটার কালারটা কিন্তু একটু বাদামি টাইপের হবে।
ওটাকে এখন চাপা দিয়ে দেওয়া হয়েছে, ওটা স্টিমে স্টিমে হবে। তো ফুল জিনিসটা হয়ে গেলে আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
তো এই যে দেখতেই পাচ্ছেন, দেখুন এখানে অলরেডি মানে চিকেন থেকে গ্রেভি থেকে অলরেডি তেল বেরিয়ে এসছে
কতটা তেল বেরিয়েছে দেখুন, মনে হচ্ছে না আলাদা করে জল অ্যাড করা হয়েছে।
একদম। আমি তো আগেই বলেছিলাম যে মানে অলরেডি এখান থেকে মানে যেখানে দেখুন কাজু বাটা দই থাকলে সেখানে অলরেডি মানে তেল বেরিয়ে আসবেই, এটা মানে গ্যারেন্টিড। কিন্তু এবার আমি কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি এখানে, খুব অল্প সামান্যই দিচ্ছি, একটু এটাকে একটু ক্রাস্ট করে, যাতে আরও বেশি ভালো মানে ফ্লেভার আসে, আরও বেশি ভালো গন্ধটা আসে গ্রেভি। তো যদি আপনারা বাড়িতে যদি ভাজা জিরে গুঁড়ো মানে করে রাখেন তাহলে খুবই ভালো। আমার অলরেডি করা ছিল, সেই জন্য আমি আর আলাদা করে কিছু করিনি। তো জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, সামান্য জিরে গুঁড়ো। এই তো লাস্ট ইনগ্রেডিয়েন্টটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কোরিয়েন্ডার লিভস।
উফ, যা লাগছে না দেখতে, আপনারাই বলবেন।
তো ঠিক আছে, আপনাদের জন্য আমি গার্নিশের জন্য একটুখানি রেখে দিয়েছি।
হ্যাঁ,
এবার এই সব কটাকে এবার ভালো করে মিক্স আপ করতে হবে। আমি আঁচটা একটু হালকা বাড়িয়ে দিলাম,
দিয়ে এখন ভালো করে মিক্স আপ হয়ে যাক, তারপরে যখন ঢালা হবে বা ঢেলে রেডি করে আপনাদেরকে দেখা।
হয়ে গেলে আমি নামিয়ে দেবো।
এই যে ঢালা হয়ে গেল আমাদের চিকেন। এবার এটাকে গার্নিশিং করা হবে উইথ কোরিয়েন্ডার লিভস।
তো আমাদের দই চিকেন তো রেডি হয়ে গেছে, এই যে দই চিকেন
তো এই ছিল আজকে আমাদের পর্ব, আজকে আমাদের 10th episode of Abahoni series. তো এই পর্ব দিয়েই আমাদের পুজো সিরিজ কমপ্লিট হচ্ছে। এরপর সোজাসুজি আপনাদের সঙ্গে দেখা হবে পুজোর ভিডিওস নিয়ে, কোথায় প্যান্ডেল হপিং করছি, কি পোশাক আশাক করছি, সেই সব কিছু ডিটেলস নিয়ে হাজির হব। ততক্ষণ আমাদের চ্যানেলে চোখ রাখুন, কি বলো?
একদম। আর আপনাদের আমাদের পুজো সিরিজটা কেমন লেগেছে সেটা ডেফিনেটলি জানান আমাদের। হয়তো আপনারা ভালোবাসা দিচ্ছেন, কিন্তু আর একটু বেশি ভালোবাসা আমাদের দরকার, তাহলেই আপনাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো।
একদম
আর ডেফিনেটলি যেটা ও বললো যে পুজোর এখন মানে অলরেডি সব জায়গায় ওপেনিং মোটামুটি হয়েই গেছে, তো আমরাও মোটামুটি এখন প্ল্যানিং আছে যে মোটামুটি পঞ্চমী বা ষষ্ঠী থেকে স্টার্ট করা। তো এর মধ্যে ভিআইপি পাসেসও আমি মানে নিয়ে এসেছি।
জোগাড় করেছি, জোগাড় করা হয়েছে।
তা এখন আমার মানে দেখা হয়নি যে মানে কোথায় কোথায় আছে না আছে। তো যাই হোক, যেখানেই হোক না কেন ভিআইপি পাস, তো ভালো জায়গাতেই দেখাবো আপনাদেরকে, তুলে ধরে দেখাবো। তো ততক্ষণ আমাদের চ্যানেলের জন্য চোখ রাখুন, আর আশা করছি আমাদের ভিডিওটা অনেক অনেক ভালোবাসার দিন। তাহলে আগামী ক্ষেত্রে যে আমরাও আরও ভালো ভালো কন্টেন্ট আনতে পারি।
একদম। আর চটপট আপনারা এই প্রিপারেশনটা পুজোর সময় বানিয়ে ভালোভাবে খেয়ে পুজো দেখে এনজয় করুন।
আর স্পেশালি নবমীর দিনকে বানাবেন একদম, হ্যাঁ, নবমীতে সবাই চিকেন বা মাটন খায়, তো সেদিনকে বানাতেই পারেন আপনারা।
ঠিক আছে, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।